আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা অর্ধেক রান্না করে ফেলেছে। তো মেয়ের জন্য টিফিনে তাড়াতাড়ি করে একটু রান্না করব। আজকে মেয়েকে একটু বিরিয়ানি রান্না করে দিব। গতকালকে যেহেতু মুরগির মাংস রান্না করেছিলাম, অনেকগুলো পিস আছে, তো ভাবলাম ঝটপট একটু বিরিয়ানির মতন রান্না করে দিই, মেয়েও খুশি হবে, ভালো হবে। তো তার জন্য একটু বিরিয়ানি রান্না করলাম। আমি এদিক দিয়ে বিরিয়ানি রান্না করতেছি আর আপা ওইদিক দিয়ে রুটি বানাচ্ছে। আমার রান্না হয়ে গেছে। মা আজকে সকালে উঠেই সবার জন্য রান্না করে ফেলছে। আর আজকে আপার রুটিগুলো মানে কি বলবো, অনেক শক্ত হয়েছে আর গোল হয় নাই। বলতেছে আপা কিছু মনে করেন না আজকে এরকম হয়েছে। বলছে সমস্যা নাই, সবসময় একরকম হয় না। তারপর আমার শাশুড়ি দিক দিয়ে রান্না করলো হচ্ছে ডাল রান্না করছে, পটল ভাজি করছে। আর বললাম তো যে গতকালকের মাংস বাইচা গেছে, ওগুলো দিয়ে আজকে খাবো সকালের নাস্তা। ভাত রান্না করছে। তো সবার খাওয়া দাওয়া শেষ করে রোহাকে রেডি করে দিলাম, বেনি করে দিলাম। রোহাকে আমি না সবসময় বেনির উপরেই রাখি। আমি বিয়ের দাওয়াত খাইতে গেলেও রোহাকে বেনি করেই নিয়ে যাই যেখানেই যাই, কারণ চুলটা কোকড়া আর ছোট মানুষ তো ও রাখতে পারে না, এর জন্য বেনি করে দিলে আমারও শান্তি ওরও শান্তি। এই যে মেয়েটা এখন স্কুলে যাচ্ছে দাদার সাথে, আর আসার সময় ব্যাগে করে অনেক খাবার নিয়ে আসে, দাদা কিনা দেয়। তারপর মেয়েকে বিদায় দেওয়ার পরে আজকে ঘরের অনেক কাজ করতেছি করছি আর কি। যাই হোক, কোনো কথা ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাকড়সাগুলো ভাঙতেছি, মাকড়সা বেশি পড়ে নাই, তারপর একটু হালকা করে ঝাড়া দিয়ে দিতেছি, বিছনা ঝাড়া দিচ্ছি। আর আপা ওদিক দিয়ে কাপড় ছড়াচ্ছে বেলকনিতে। তারপর সব আজকে ফুলগুলো ধুইলাম। তো এদিক দিয়ে হচ্ছে উস্তা আলু সিদ্ধ করে দিয়ে নিছি, আর তরকারিগুলো কেটে নিছি। আজকে মূলা রান্না করব, মূলা দিয়ে মাছগুলো রান্না করব। আমার কাছে মূলা তরকারি অনেক ভালো লাগে খেতে। কাইটা কইটা পরিষ্কার করে রাইখা আসছি রান্নাঘরে। আর এদিক দিয়ে ফুলগুলো সব শুকাইতে দিচ্ছি। আর এই ফুলগুলো আমি কয়দিন পর পরই পরিষ্কার করি। বাসায় যে এত ধুলাবালু কোত্থেকে আসে, প্রত্যেক দিনই পরিষ্কার করি ঘর দরজা সব কিছু, তারপরও সব ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে এগুলো গুছানো হয়ে গেলে আমি আবার রান্না করতে চলে আসছি। মূলার আলুর একটু ভাপ দিয়ে নিছিলাম, তারপরে কষায় রান্না করতেছি। আর এদিক দিয়ে হচ্ছে যে আলু যে উস্তা আলু যে সিদ্ধ দিয়েছিলাম, আমার শাশুড়ি মা পেঁয়াজ আর শুকনো মরিচ ভাইজা এই ভর্তাটা করে নিতেছে। এই ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। মা সিলিন্ডারে কাজ করতেছে আর আমি এদিক দিয়ে, না আমি সিলিন্ডারে কাজ করতেছি, মা ওই দিক দিয়ে আর কি কারেন্টের চুলায় রান্না করতেছে। আমরা গতকালকেও কলমি শাক ভাজি খাইছি, মজা লাগছে দেখে আমার শ্বশুর আবার নিয়ে আসছে। এই শাকগুলো কিন্তু খাইতে অনেক ভালো লাগছে, একদম কড়া। তারপরে দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করেই আমি কিছু জিরা গুঁড়া করে নিলাম।
বাসায় আদা রসুন মানে বাটা থাকলে, পেঁয়াজ মরিচ কাটা থাকলে আর জিরা গুঁড়া করা থাকলে রান্না হয়েই যায়। আপনি যা মনে মনে ভাববেন রান্না করব, মনে মনে করতে করতেই রান্না হয়ে যায়। আমি বেশি করে জিরা গুঁড়া করে নিচ্ছি, আর যেটা আমি রেগুলার খাবো এটা আলাদা প্লাস্টিকের বয়মে রাখছি, আর এটা রাইখা দিচ্ছি, এর জন্য কাচের বয়মে রাখলাম। তারপর মেয়ে আর মেয়ের দিদা পিঠা বানাইতাছে। আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মা বাসায় থাকলে যে কয়দিনই থাকবে নানান রকমের পিঠা বানায়। তারপরে এই যে পিঠাগুলো পিঠাগুলো অনেক ভালো লাগছে। আমার জন্য চিনি ছাড়া বানাইছে কয়েকটা, মানে ডায়াবেটিক্সের চিনি দিয়া, আর হচ্ছে ওদের জন্য বেশি করে চিনি দিয়া বানাইছে, খুব ভালো লাগে তালের পিঠা। তারপর মেয়ে স্কুল থেকে আইসাই ছেনছে, খাওয়া দাওয়া কইরাই আর এগুলো করতেছে। আমার রান্নাঘরটা পুরাই নষ্ট করে।